আপনারা যারা ইউটিউবে কাজ করছেন, একটা নিউজ কিন্তু আপনারা পেয়েছেন, যেখানে বলা হচ্ছে ইউটিউব থেকে প্রায় 95 লক্ষ মতো ইউটিউব ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তাছাড়াও 48 লক্ষ মতো ইউটিউব চ্যানেল সাসপেন্ড করা হয়েছে। এই যে খবরটা, এটা কিন্তু প্রত্যেক যে মিডিয়া ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু এর যে আর্টিকেল রয়েছে সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে কোন কারণে ভিডিও ডিলিট করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে সম্পূর্ণ ব্যাপারটা শেয়ার করব যে কোন কোন ভুল মানুষ করেছে যেই কারণে সেই ভিডিওগুলো ডিলিট করা হয়েছে। আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন। হতে পারে আপনিও আপনার চ্যানেলে এই টাইপের কোনো ভিডিও আপলোড করছেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলও কিন্তু সাসপেন্ড হতে পারে। আর আপনার যদি চ্যানেল সাসপেন্ড একবার হয়ে যায়, এখন এমন অবস্থা হয়ে গেছে ইউটিউব চ্যানেল সাসপেন্ড হয়ে গেলে আপনি যদি নতুন চ্যানেলও খোলেন সেই ক্ষেত্রে আপনার নতুন চ্যানেলও কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। এটা কি কারণে হবে বা কি কারণে ভিডিওগুলোকে ডিলিট করা হয়েছে সম্পূর্ণ ব্যাপারটি একটা একটা করে আপনাদেরকে আমি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। এখানে সেই ভিডিওগুলোকে ডিলিট করা হয়েছে যেই ভিডিওগুলো ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটাকে লঙ্ঘন করেছে। আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন যেই ভিডিওটা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটার যে নিয়ম রয়েছে সেটাকে উল্লঙ্ঘন করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন যে স্ট্রাইক সেটা আসবে বা আপনার ভিডিওকে তুলে নেওয়া হবে। এই যে ব্যাপারটি ছিল এটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আগে ম্যানুয়ালি দেখা হতো। ইউটিউবের যেসব কর্মচারী রয়েছে বা যারা রয়েছে তারা কিন্তু ম্যানুয়ালি দেখতো যে এই ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। কিন্তু এখন 2025 সালে এসে কি হয়েছে, সব কিছু কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে। এখন কিন্তু এআই এর জমানা হয়ে গেছে। এখন কি হচ্ছে, ইউটিউব নিজে থেকে সিস্টেমিক টুল তৈরি করেছে, যে টুলের মাধ্যমে কিন্তু ইউটিউব নিজের থেকে ডিটেক্ট করে ফেলছে যে কোন কোন ভিডিওর মধ্যে কোন কোন সমস্যা রয়েছে। মেনলি দেখুন ইউটিউব কি চাইছে, তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটাকে পরিষ্কার রাখতে। আপনি যদি কোনো এমন ভিডিও আপলোড করেন যেখানে কোনো ফেক নিউজ দেওয়া আছে, যেখানে আপনি মানুষকে ফেক জিনিস দেখাচ্ছেন, অনেকে দেখেছি ভিডিওতে অনেক ডেড নিউজ দেয় যে এই যে নায়ক রয়েছে বা অভিনেতা রয়েছে সে মারা গেছে, এই যে ফেক ডেড নিউজ রয়েছে। তাছাড়া অনেকে আমি দেখেছি অনেক হ্যাক যেসব অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোকে মানুষকে ইনস্টল করতে বলে। এই টাইপের জিনিসগুলো করলে কিন্তু আপনার ভিডিওগুলো কমিউনিটি গাইডলাইনের যে এরিয়া রয়েছে তার মধ্যে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভিডিও উড়িয়ে দেওয়া হবে এবং আপনি বারবার যদি এই সেম ভুল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলেও উড়িয়ে দেওয়া হবে। তাছাড়াও আপনি যদি আপনার চ্যানেলে কোনো বাচ্চাদের শো করেন এবং বাচ্চাদেরকে কোনো শোষণ করা দেখাচ্ছে, যে বাচ্চাদেরকে মারা হচ্ছে, বাচ্চার সাথে খারাপ আচরণ করা হচ্ছে, যেটা সমাজের জন্য অনেক ক্ষতিকর, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওকে কিন্তু কমিউনিটি গাইডলাইনের আওতায় ফেলা হবে এবং আপনার যে চ্যানেল এবং ভিডিও রয়েছে দুটোই কিন্তু ডিলিট করা হতে পারে। তাছাড়াও আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে গিয়ে গ্যারান্টি ইনকাম। অনেকে দেখেছি ভিডিও তৈরি করে যেখানে বলে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করুন তাহলে আপনার কিন্তু 100% ইনকাম হবে। এই টাইপের ভিডিও আপনি যদি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু এই যে ফাইন্যান্সের ব্যাপার চলে আসছে, এই ফাইন্যান্সের কারণে কি অনেকের অনেক ক্ষতি হয়ে যেতে পারে, অনেকের টাকা পয়সা কিন্তু এখান থেকে খুইয়ে ফেলতে পারে। এই ক্ষেত্রে কি হবে যে আপনার চ্যানেলের দ্বারাই তো এই ক্ষতিটা হলো, তাই না? এর জন্য আপনার ভিডিওটাকে তুলে নেওয়া হবে। তাছাড়াও ওই যে আমি বললাম যদি আপনি বারবার একই ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলও ডিলিট হতে পারে। এবার এই ব্যাপারগুলো কি হচ্ছে, আগে কি ছিল, আগে তো ম্যানুয়ালি ছিল, এই ব্যাপারগুলো ধরতে অনেকটা সময় লেগে যেত, আর এখন এআই এর কারণে সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটা ডিটেক্ট করে ফেলছে।
এবার ব্যাপার হচ্ছে কোনো কারণে যদি আপনার চ্যানেলটিকে আর কি ডিলিট করে দেয়, আপনি হয়তো ভাববেন যে তাহলে আরেকটা চ্যানেল খুলে নেবো, এটা কিন্তু আপনি পারবেন না। আপনি যদি আবার চ্যানেল খোলেন সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউবের যে এআই রয়েছে সেটা কিন্তু আপনাকে ডিটেক্ট করে ফেলবে যে একই ভয়েসের কোয়ালিটি বা একই ফেস ইউজ হচ্ছে বা একই নাম ইউজ হচ্ছে বা আপনি একই যে নেটওয়ার্ক রয়েছে বা একই আইপি অ্যাড্রেস থেকে চ্যানেল খুলছেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব সেটাকে ডিটেক্ট করে ফেলবে, বা একই মোবাইল থেকে আপনি চ্যানেল খুলছেন, তখন কি হবে যে আপনার চ্যানেল কিন্তু অটোমেটিক ডিলিট হতে থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এক কাজ করবেন যে ইউটিউবে এখন কাজ করার জন্য না অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখবেন, কারণ আপনি যদি সঠিকভাবে সমস্ত রুলস জেনে শান্তভাবে মানে মনোযোগ দিয়ে ইউটিউব শুরু করেন বা ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনার কখনোই ক্ষতি হবে না। কারণ ইউটিউব যে কাজটা করছে এটা কিন্তু আপনারা ভালোই করছে, কারণ ইউটিউব চাইছে যে তাদের প্ল্যাটফর্মে যারা কাজ করবে তারা যেন ভালো কিছু করে। আশা করি পুরো যে ব্যাপারটা আছে আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পারপাসে করলাম যে আপনাদেরকে সাবধান করার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে জানতে পারবে এবং তাদেরও হেল্প হয়ে যাবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।